হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য অনেক দিন পর একটা সহজ একটি রেসিপি নিয়ে আসলাম। আর এই রেসিপিটি খুবই সহজ, খেতেও ভীষণ মজা। আর যারা এখনও খাননি অবশ্যই তৈরি করে খাবেন। আর আমি কিভাবে রান্না করছি সেটিও খুব সহজভাবে দেখানোর চেষ্টা করব। চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে এখানে আমি এক লিটারের মতো একদম ফ্রেশ গরুর দুধটা নিয়েছি। আর এটা এখন আমি ভালো করে কিছুক্ষণ জাল দিয়ে নিব। এটা চুলায় বসিয়ে দিয়ে আমি এখানে আমি রাধুনী ফিরনি মিক্সটা নিয়েছি। আর এটা খুবই সহজ। আর এখানে প্যাকেটের ভিতরে সব কিছুই দেয়া থাকে, কোনো কিছু দেওয়ার দরকার নেই, শুধু আপনি দুধের ভিতরে দিলেই হবে। এই এটা একদম রেডিমেড। আর এটা কিন্তু ঘরেও তৈরি করা যায়, ঘরেও কিন্তু তৈরি করে ফিরনিটা তৈরি করা যায়। আজকে আমি আর সেটা দেখাচ্ছি না, আজকে প্যাকেটেরটা দিয়েই আমি শাহি ফিরনি মিক্সটা রান্না করব। প্রথমে এখানে আমি একটু কেটে নিচ্ছি। আর এখানে পরিমাণ মতো সবই দেওয়া আছে, চিনি, চাল, তারপরে আপনার কাঠবাদাম, এলাচ, সব কিছু আর কি একসাথেই দেওয়া। এখানে আমি একটু ঢেলে নিলাম। পায়েস আর ফিরনির ভিতরে কিন্তু অনেক তফাৎ। আর যারা এখনও ফিরনি খাননি অবশ্যই রান্না করে দেখবেন। আর খেতেও কিন্তু ভীষণ মজা, বিশেষ করে বাচ্চারাও অনেক পছন্দ করে। আমরা রান্না করে কিন্তু নর্মাল ফ্রিজে রেখে দিতে পারি। আর দেখা যায় পায়েস, ফিরনি এই টাইপের জিনিস কিন্তু ঠান্ডা হলেই খেতে বেশি ভালো লাগে। এই পর্যায়ে এখন আমি মিক্সটা ঢেলে দিচ্ছি সম্পূর্ণ। আর এটা আমি একদম মিডিয়াম আঁচে রান্না করব। প্রথমে একটু নাড়াচাড়া করব যেন নিচে লেগে না যায়। আর দুধটা অনেক ঘন ছিল, যার কারণে ফিরনিটা খেতেও অনেক মজা হয়েছিল। এখানে আস্তে আস্তে আর কি বলক উঠছে। আর দুধটা অনেক ভালো ছিল, যার কারণে একদম হলুদ হয়ে গেছে। আর ফিরনিটা মোটামুটি প্রায় হয়ে এসেছে। আর কিছুক্ষণ জাল দিলে দেখা যাবে সুন্দর ঘন হয়ে যাবে। আর ওরা সব কিছু পরিমাণ মতোই দিয়ে থাকে, কোনো কিছু দেওয়ার দরকার নেই। এমনিতেও দেখা যায় প্যাকেট রান্না করলে অনেক মিষ্টি লাগে, বা এক্সট্রা মিষ্টি দেওয়ার কোনো দরকার নেই।
আর যখন ঘন হয়ে আসবে চেষ্টা করবেন পাশেই থাকার জন্য, কারণ দেখা যায় দুধ কিন্তু নিচে লেগে যেতে পারে, আর যদি পুড়ে যায় কিন্তু খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। এখানে অনেকটা ঘন হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমার ফিরনিটা একদম ঘন হয়েছে। আর এখানে আমি কিছু বাদাম দিয়ে দিচ্ছি, এখানে পেস্তা বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম সব কিছুই দিয়ে দিচ্ছি। এখানে আমি আর কিশমিশটা ব্যবহার করলাম না, যেহেতু আমার বাচ্চারা কিশমিশটা খেতে পছন্দ করে না, এটা দিলেও হবে না দিলে হবে। আর অনেকেই আছে কিশমিশটা অনেক পছন্দ করে, যারা পছন্দ করে তারা অবশ্যই দিবেন। আর দেখতেই পাচ্ছেন আমার ফিরনির কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিব, দিয়ে ঠান্ডা হওয়ার পর্যন্ত অপেক্ষা করব। আর দেখতেই পাচ্ছেন ফিরনির কালারটা কত সুন্দর হয়েছে, আর দেখতেও অনেক লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছিল, আমার কাছে তো অনেক ভালো লেগেছে। এখন আমি এটা একটা বাটিতে পরিবেশন করব। এখানে আমি ঢেলে নিয়েছি একটা বাটিতে, সম্পূর্ণই করিনি। এরপরে আমি এখানে উপর দিয়ে কিছু বাদাম দিয়ে দিচ্ছি, বাদাম বেশি দিলে খেতে বেশি ভালো লাগবে। এখানে আমি উপর দিয়ে আবার একটু পেস্তা বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম দিয়ে দিলাম। দেখা যায় পায়েসের থেকে কিন্তু ফিরনি রান্না করতে খুব কম সময় লাগে। আমরা চাইলে মাঝে মাঝে এরকম রেডিমেড প্যাকেট কিনে ঘরে রাখতে পারি, যখনই মন চাইবে তখনই খেতে পারবো। আর যদি আজকের এই ফিরনি রান্নাটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।